Hare_Krishna. কুসঙ্গ নম্বর তিন। আগেরটা শুনলেন স্বামী স্ত্রীর প্রেম একটু শব্দরূপী কুসঙ্গের ফলে কোথা থেকে কোথায় চলে গেছে। ঠিক এই আরেকটা দৃষ্টান্ত, স্বামী স্ত্রী অত্যন্ত প্রেম। একদিন স্ত্রী স্বামীর পদসেবা করতে করতে বলছেন, তোমার চরণ ধরে তোমার বাড়িতে এসেছি, বাবা মা সবাইকে ত্যাগ করে এসেছি, তুমি ছাড়া আমার কেউ নেই, তুমি আমাকে দেখো, তুমি যতই দুঃখ দাও, যতই কষ্ট দাও, যত লাঞ্ছনা দাও, যতই যন্ত্রণা দাও, আমি তোমার চরণ ছেড়ে কোনোদিন যাব না। যেমন মহাপ্রভু বলছেন, আশিলেশ্ববা পাদার্থম পৃষ্ঠমম অদর্শনম নম নম হতম করতো বা, অর্থাৎ রাধারানীর মোডে বলছেন, তুমি দুঃখ দাও, তুমি দর্শন দাও, তুমি অদর্শন দাও, তুমি মর্মাহত করো, তুমি পায়ের নিচে দিয়ে ক্লিষ্ট করো, ক্লিষ্ট করো, তবু তুমি আমার প্রাণনাথ। স্ত্রী যখন তার স্বামীকে এত সুন্দর বলছে, বলুন তো কোন স্বামীর ভালো লাগবে না? কিন্তু একদিন স্বামী বাইরে অফিসে কাজে গেছে, সেদিন কোনো কারণে অফিস হয়নি, ফিরে এসছে। ঘরের শুনছেন কথা হচ্ছে। ওই দিন ওই স্ত্রীর ভাই এসছে, বলছে রাখ রাখ দাদা রাখ, দেখা শেষ, আমার চিনতে বাকি নেই। তো জামাইবাবু ওর প্রতি আমার বিন্দুমাত্র বিশ্বাস নেই, এতদিন ওকে ঘর করে আমি চিনতে পারলাম না, তুই জানিস ওকে আমি ভালো রকম চিনি, হাড়ে হাড়ে চিনি, ওর প্রতি কোনো বিশ্বাস নেই। শোন দাদা, তুই আমাকে বিবাহ দিয়েছিস, বাবা মা চলে যায়, বাবাও চলে যায়, তুই খুব কষ্ট করে বড় করেছিস, তুই ছাড়া আমার কেউ, আমি তোকে বিশ্বাস করি না বিন্দুমাত্র, ওর প্রতি আমার বিশ্বাস তো নেই নেই, তুই ছাড়া আমার কেউ নেই, তোর চরণ, তুই কিন্তু তোর চরণে যদি কিছু হয় আমি তোর কাছে যাব, তুই কিন্তু আমার চরণ থেকে ফেলিস না, তুই ছাড়া আমার কেউ নেই, এরকম বলছে। আর এদিক থেকে স্বামী বাইরে থেকে শুনছে। এই যে শব্দটা কানে গেল, ওই স্ত্রী যতই বোঝানোর চেষ্টা করুক আর যতই ভালো ব্যবহার করুক, ওই যে শব্দটা কেন গেল, রাগ রাগ, তোর জামাইবাবুকে চিনতে বাকি আছে, ওর প্রতি কোনো বিশ্বাস নেই, এত স্বার্থপর, নিজের স্বার্থ ছাড়া কিছুই চেনে না, কখন কি হয়। যদি এই শব্দটা বলে আমি এত ভালোবাসি, এত কিছু করার পর আমার প্রতি এই ধারণা, ঠিক যেমন সারা জীবনের ভালোবাসাটা চিরতরে সমাপ্ত হয়ে যাবে, ঠিক তদ্রূপ যদি একবার আপনি কুসঙ্গে চলে যান, তাহলে ঠিক উদাহরণ দিয়েছিলাম দুধের সঙ্গে গরুর চেনা, সারা জীবন কেটে যাবে, কিংবা দুধের সঙ্গে খাট্টা অর্থাৎ টক পড়ে গেলে সারা জীবন কেটে যাবে, দুধ আর জল আলাদা করা আর একসাথে করা যাবে না। ঠিক তদ্রূপ কুসঙ্গে যদি একবার আমরা পড়ে যাই, সেখান থেকে বেরোনে অত্যন্ত দুষ্কর, অত্যন্ত দুষ্কর। এমন কি নইলে শাস্ত্র বলতো না, আমি বললাম না, বরন্ত অগ্নিতে পড়ি মনীষে সুখ, অগ্নিতে পুড়ে মারা যাবে, সর্পে দংশন করুক, সেটাও ঠিক, ব্যাগ্রে খেয়ে নিক তবু সহ্য করব, কিন্তু অভক্ত সঙ্গ যেন কভু নাই হন। সেই জন্য অভক্ত সঙ্গ এটা এমন একটা জিনিস, এটাকে ঠিক কাঁকড়ার মতন, কাঁকড়ার পাত্র থাকে, তার ঢাকনা থাকে না। ওই কাঁকড়া যখন উপরে উঠতে চায় একটা কাঁকড়া, দেখবেন অনেকগুলো কাঁকড়া তাকে পা ধরে টেনে নিয়ে চলে আসে। বলেছিলাম না মধ্য আকর্ষণ শক্তি, যাই উপরে দেবেন না কেন সব টেনে নিচে নিয়ে চলে আসবে। ঠিক আপনাকে এইভাবেই ভগবত ভক্তি থেকে কোথা থেকে কোথায় টেনে নিয়ে চলে যাবে, তার প্রমাণ হাজার হাজার অজামিল বিল্বমঙ্গল ও তো দুই একটা শুধু আমরা পাচ্ছি ভাগবতমে, কিন্তু ভক্তদের জীবনে যখন অনেক দূরে চলে যায়, আসল রোগটা কি জানতে হয়, তখন দেখা গেল না, যেমন অঙ্কের প্রথমে ভুল থাকলে লাস্টে যেমন উত্তর পাওয়া যায় না, ঠিক সেরকম আরেকটা জিনিস হলো সাধুগুরুর সঙ্গে কপট ব্যবহার। এটাও কপট ব্যবহার কখন করছে? কপট ব্যবহারটা এখনই তখনই করছে যখন ও কুসঙ্গে চলে যাচ্ছে। সেই জন্য প্রথম আমি বলেছি কুসঙ্গ কি কি জিনিস নষ্ট হয়। Hare_Krishna. আবার আপনাদেরকে মনে রাখবেন, প্রথম কুসঙ্গে আমাদের নয়টা জিনিস আমাদের নষ্ট হয়ে যায় ভক্তির লাইনে। Hare_Krishna.